আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60 নির্বাচন পর্বে। The ওয়াশিংটন পোস্ট বলছে, ডেমোক্রেটিক এবং রিপাবলিকান কনভেনশনের আগে প্রেসিডেন্ট ওবামা এবং মিট রমনি প্রায় সমান অবস্থানে আছেন। ওয়াশিংটন পোস্ট এবং এবিসি নিউজের এক যৌথ সমীক্ষায় দেখা যাচ্ছে যে তালিকাভুক্ত ভোটারদের ক্ষেত্রে রমনি 47, ওবামা 46% সমর্থন পাচ্ছেন। সিবিএস বলছে, মিট রমনি বৃহস্পতিবার ফ্লোরিডার টেম্পাতে কনভেনশনে ভাষণ দেবেন এবং আনুষ্ঠানিকভাবে দলের মনোনয়ন গ্রহণ করবেন। ভাষণে কর্পোরেট সিইও হিসেবে অভিজ্ঞতা, 2002 সালে অলিম্পিকে তার ভূমিকা, ম্যাসাচুসেটস রাজ্যে গভর্নর থাকাকালীন সময়ের কথাই তিনি তুলে ধরবেন। ওদিকে ফ্লোরিডার সাবেক গভর্নর চার্লি ক্রিস্ট প্রেসিডেন্ট ওবামাকে সমর্থন দিয়েছেন। তিনি ওবামাকে আমাদের সময়ের উপযুক্ত নেতা বলে মন্তব্য করেন। আজ এ পর্যন্তই। VOA 60 নির্বাচন পর্বে আবার দেখা হবে।